প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ফলের বাজারে। আহ সিজনকালীন পেঁপের ফল অনেক নাকি মিষ্টি, এই যে দেখতে পাচ্ছেন মধুর মতন মিষ্টি দেশি পেঁপে। আহ, তো আজকের বাজারে কত দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, দেখতেছি পেঁপে বিক্রি করেন ভাই, পেঁপের পাশাপাশি কি পেঁপে অন্যান্য ফল বিক্রি করেন?
জি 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 পেয়ারা, ড্রাগন, মালটা এডি আর কি।
কি কি ফল বিক্রি করেন? আচ্ছা, আপনি কি এই শ্যামবাজারে সবসময় এই ফল বিক্রি করেন না?
জি জি, মাঝে মধ্যে বাড়িতে।
পেঁপে, পেয়ারা, মালটা সব ফল বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ জি।
তো দেখতেছি মাত্র কয়েক পিস পেঁপে নিয়ে বসে রয়েছেন, তো এতে কি আর সংসার চলবে ভাই?
না ভাই, এদিক দিয়ে আর হইব না, কিছু মাল কিনতে গেছে আমার আঙ্কেল, ওটি কিনে নিয়ে আইবো, তারপর আর কি গাড়িতে ওঠানো হইব। এখন এই শ্যামবাজার থেকে যা পেয়েছি তাই নিয়ে আসছি আর কি। আর আপনার ওয়াইজঘাট গেছে মাল কিনতে, ওটি নিয়ে আইবো, তারপর আর কি এই জায়গা থেকে অন্যদিকে যাবো।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। মানে পেঁপে এই যে খাইলা জায়গাগুলোতে অন্য ফলও বিক্রি রাখবেন না, মানে এই কেবলমাত্র পেঁপে নিয়ে আসছেন।
জি জি জি, অন্য ফল হ্যাঁ রাখা হবে। জি জি জি, মাত্র পেঁপে নিয়ে আসলাম।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে এখন পেঁপের সিজন নাকি ভাই? এই পেঁপে গুলা কি এই পেঁপে গুলা কি দেশে পেঁপে নাকি হাইব্রিড পেঁপে?
জি, সিজন ফার্স্ট সিজন আর কি। দেশি ভাই।
দেশি।
জি
এই পেঁপে গুলা কোন জায়গার মূলত ভাই?
ভাই, মূলত এটি টাঙ্গাইল মধুপুরের।
টাঙ্গাইলের। তো আপনাদের এই যে
একশো বিশ একদম আন্টি, কম নাই, একদম একদম।
দর্শক আমরা দেখতে পারলাম যে এই যে পাইকার আসছে পেঁপে নেওয়ার জন্য।
কি কর
চাচি কি পেঁপে নিব না?
হুম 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 পেঁপে
আচ্ছা, কত করে বিক্রি করলেন ভাই?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা করে।
একশো পঁচিশ টাকা হয়েছে, কম নাই আন্টি, একদম একদম একশো বিশ, একশো টাকা,
দর্শক দেখতে পারছেন আপনারা, দেখেন মধুর মতন মিষ্টি নাকি পেঁপে।
একশো টাকা হয়েছে এটা, একশো টাকা দাম। কম নাই, কম নাই, কম নাই, একশো বিশ টাকার কম হইব, একদম একশো বিশ।
আচ্ছা, কি পেঁপে নেয় না চাচি না?
না না নেয়নি,
আচ্ছা আচ্ছা, ভাই আরেক ভাই আইছে পেঁপে নিত, দেখি চাই ভাই কত আইছে ভাই, দাম কত আইছে ভাই?
একশো টাকা, একশো টাকা ভাই।
একশো টাকা। কি ভাই লন লন, পেঁপে বলে মিষ্টি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দেখি একটা পেঁপে হাতে নেন।
জি ভাই,
এই যে পেঁপেটা নিছেন, দেখি চাই, বলেন তো দেখি এটা মাপ কত দূর হবে?
এটা ওজন প্রায় এক কেজি আড়াইশো গ্রামের মতো হবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আইছে?
এটার দাম আসছে আপনার এক কেজি হয়েছে, আর একটু বেশি হয়েছে, একশো আঠাশ টাকা দাম আসছে, একশো বিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আপনার পেঁপে কি মিষ্টি হবে ভাই?
জি ভাই, মিষ্টি হবে।
মিষ্টি গ্যারান্টি?
জি, গ্যারান্টি। জি,
কি মধুর মতন মিষ্টি নাকি?
মধুর মতো মিষ্টি।
না কুমিল্লার রস, না কুমিল্লার রসমালাই?
এটা নামই ভাই মধু, ভাই নামই মধু, রসমালাই বলতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখি আপনি এই যে পেঁপে গুলা বিক্রি করতেছেন, অনলাইনে কি পেঁপে বিক্রি করতেছেন চান ভাই?
জি ভাই, আশা হচ্ছে আর কি, যদি
আচ্ছা, অনলাইনে পেঁপে বিক্রি করতে চাইলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one seven nine three nine seven two three three eight.
আচ্ছা, এই নাম্বারে পেঁপে বা বিভিন্ন ফল যদি কোনো পাইকার বা পার্টি নিতে চায় দিতে পারবেন?
জি জি, দিতে পারবো।
দিতে পারবেন। তাহলে আপনারা সবসময় শ্যামবাজারি মানে ফল বিক্রি করেন না?
জি, সবসময় শ্যামবাজারে।
শ্যামবাজারে বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখতেছি পেঁপে বিক্রি করতেছেন না ভাই?
হুম ভাই,
এগুলা কি হাইব্রিড না দেশি ভাই?
দেশি ভাই।
দেশি পেঁপে না?
হ্যাঁ, সুইটি পেঁপে ভাই।
এই পেঁপের নাম কি আছে ভাই? সুইটি পেঁপে।
হ্যাঁ,
হায় হ্যাঁ, কোন কি ভাই, সুইটি তো মানুষের নাম,
পেঁপের নাম সুইটি।
সুইটি পেঁপের নাম না?
হুম,
আচ্ছা, এগুলো কি কেজির মাপে বিক্রি করেন না ইয়া কেজি না?
কেজি কেজি। হুম,
কেজি কত চাইছিলেন ভাই?
কেজি একশো চল্লিশ টাকা, একশো তিরিশ এরকম বিক্রি করি আর কি।
একশো তিরিশ চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, শুধু কি পেঁপে বিক্রি করেন না আরো কিছু ফল বিক্রি করেন?
আরো বিক্রি করি আর কি, ড্রাগন ফল বিক্রি করি, আপনার পেয়ারা, আবার মালটা এটি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এখন তো পেঁপের সিজন নাকি ভাই?
হ্যাঁ, এখন আসতেছে আর কি, সামান্য কিছু আইছে পেঁপে, এখন রানিং হইতেছে আর কি।
আচ্ছা, তাই একটা পেঁপে হাতে নেন না ভাই। আচ্ছা, এই যে পেঁপে দেখতেছি, এই পেঁপে মিষ্টি কেমন ভাই?
অনেক মিষ্টি, মধুর মতো।
মধুর মতন মিষ্টি।
হুম,
হায় হায়, কোন কি ভাই, এক মধু ভাইরাল, ওই কিরে ওই কিরে মধু, হে ভাইরাল হয়ে গেছে। আপনি কি ভাইরাল হতে চান নাকি ভাই?
চাই না ভাই ভাইরাল হইতে, আমার পেঁপে ভালো তাই বলতেছি আর কি।
আচ্ছা, মানে বুঝতে পারলাম যে আপনার পেঁপে অতি মিষ্টি, সেই জন্যই কথাটা বলছেন না।
হ্যাঁ, বলছি আর কি যে মধু খাইছি।
আপনি কি খাইছেন? খাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, নিজের পেঁপে খাই তো টেস্ট করছেন নাকি ভাই?
টেস্ট করছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যেমন বেচা বিক্রি কেমন আছে ভাই?
মোটামুটি চলে আর কি এখন।
মোটামুটি তো দেখতেছি এক পদ নিয়ে বিক্রি করতেছেন।
আরো আনবো, মাল আনবো, ওই যে ফাঁকা জায়গা না, ওই যে ভরবো।
আচ্ছা, এই ফাঁকা জায়গাতে আরো মানে বিভিন্ন ফল বিক্রি করেন না?
হ্যাঁ, ড্রাগন আনবো, আনতে গেছে আর কি, দুজন বিক্রি করি তো এক গাড়িতে।
হ্যাঁ। না, বলতেছিলাম যে এটাই যে পেঁপে বিক্রি করে, এই পেঁপে বিক্রি করে কি সংসার চালানো সম্ভব ভাই?
না, খালি পেঁপে বিক্রি করে চালানো সম্ভব না, আরো কয়েকটা আইটেম আইনে বেচলে দেখা গেছে হাজার বারোশো টাকা থাকে।
সম্ভব না। আচ্ছা, মূলত এই যে পেঁপে বিক্রি করতেছেন, এই বাজারের নামটা কি ভাই?
মানে পেঁপে যেখান থেকে কিনে নিয়ে এসেছি সে জায়গার নাম হচ্ছে যে শ্যামবাজার।
শ্যামবাজার।
হুম,
আর শ্যামবাজারে এই মুড়ি, বাংলা বাজার মুড়ি বিক্রি করতেছেন, পেঁপে।
বিক্রি করতেছি। হ্যাঁ, আবার এদিক দিয়ে নবাবপুর যাই, ধোলাইখাল যাই, এদিক দিয়ে হাইটে হাইটে বিক্রি করি।
আচ্ছা ঠিক, হ্যাঁ, আচ্ছা, যেমন এই যে পেঁপে ভিডিও দেখলে কেউ যদি নিতে চায় অনলাইনে কি বিক্রি করবেন?
হ্যাঁ, অবশ্যই করা যাবে।
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one three two three seven three zero four five seven.
আচ্ছা, শুধু পেঁপে না, বিভিন্ন ফল নিতে চাইলেও অনলাইনে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, যাই হোক, আমরা মাত্র পেঁপে দেখাইলাম, অন্য অন্য ফল নাই, মানে আনতে আছেন না?
আনতেছি। হ্যাঁ, সকাল না।
আচ্ছা, তাহলে কি কি বিক্রি করতেছেন আপনি?
ড্রাগন ফল, পেয়ারা, মালটা, আবার অনেক কিছু, গাব, ফলের জগতে সব ফলই বিক্রি করি, শুধু আপেল কমলা বাদে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলে কেউ যদি আসে আপনি কমে ধরেন না ভাই? তো কমে ধরবেন না?
অবশ্যই কমায় দেবো একটু। হুম হুম
আচ্ছা আচ্ছা, আর তাহলে আজকে বিক্রি করতেছেন কেজির মাপ না?
হুম, কেজির মাপ
আর এমনি ঠিয়া নিতে চাইলে কি দেন?
ঠিয়া নিতে চলে দেয় না, আমরা তো কেজি দিয়ে মাপতে আনি না।
আপনারও মাফিয়া আনছে না, মানে মাফে বিক্রি করবেন।
হ্যাঁ, আমি মাপিয়ে আনছি, মাপিয়ে বেচবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আহ মিডিয়ার সামনে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।